আমরা জানি সংখ্যা পদ্ধতি চার প্রকার, তার মধ্যে আমরা বাইনারি এবং অক্টালের দুইটা ভিডিও এর আগে করছি, বাইনারি এবং অক্টালের যোগ এবং বিয়োগের। আজকে আমরা হেক্সাডেসিমেলের যোগ এবং বিয়োগ করব। হেক্সাডেসিমেল যোগ বিয়োগ করার জন্য আমি এখানে দুইটা যোগ করব এবং দুইটা বিয়োগ করব। এই যোগ এবং বিয়োগ সহজে করার জন্য যে সহজ পদ্ধতি, আমরা সেই পদ্ধতিটাই অবলম্বন করব। তো এই হেক্সাডেসিমেলের যোগের জন্য আমাকে মূলত দশমিকের সাথে যে হেক্সাডেসিমেলের মানের যে সম্পর্ক, এই মানটা সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। এই মানটা সম্পর্কে ধারণা থাকলে হেক্সাডেসিমেলের যোগগুলো আমাদের কাছে সহজ হবে। এর জন্য প্রথমে আমি দশমিক যে মানগুলা, এটা আমি লিখছি। দশমিকের মান নিয়ে আমাদের আসলে কারো সমস্যা হওয়ার কথা না, কিন্তু দশমিকের সাথে যে হেক্সাডেসিমেলের মানটা, এই মানটার সাথে সম্পর্কটা আমরা দেখি। শূন্যের সাথে শূন্য, অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত দশমিকের যে মানগুলো আছে হেক্সাডেসিমেলের মানগুলো ঠিক একই রকম, এখানে কোনো পার্থক্য নেই। কিন্তু কথা হচ্ছে যে নয়ের পরে যে যখন দশ আসতেছে দশমিকে, কিন্তু হেক্সাডেসিমেলের দশটা হচ্ছে এ, অর্থাৎ এখানে ছয়টা চিহ্ন দিয়ে, অর্থাৎ দশের মান হচ্ছে এ, এগারোর মান বি, বারোর মান সি, তেরোর মান ডি, চোদ্দোর মান ই এবং পনেরোর মান এফ। এর পরের যে মানগুলো আছে, ষোলো লিখতে হলে একে শূন্য ষোলো, এক হেক্সাডেসিমেল একে সতেরো, এই মানটা সারণীটা আমাদের যদি জানা থাকে, এই সারণীটা বোঝার পরেই আমরা এই যোগগুলো করব। এখন প্রথমে এখানে একটা যোগ আছে, এই যোগটা আমরা করার চেষ্টা করি। দেখি হেক্সাডেসিমেলের এখানে দুই যোগ দুই হচ্ছে চার, তাহলে হেক্সাডেসিমেলের চার লেখা আমার সরাসরি যায়, তাহলে চার এইভাবে লিখব যেভাবে লেখা যায়। আচ্ছা, পরবর্তীতে এখানে বি আছে এবং এ আছে। বির মান হচ্ছে আমার এগারো, এখানে দেওয়া আছে বির মান এগারো, আর এখানে এর মান হচ্ছে দশ। তাহলে বি যদি এগারো হয়, এ যদি দশ হয়, দশ এবং এগারো হচ্ছে একুশ। এই একুশ কীভাবে লিখব? একুশ লেখার জন্য আমার এখানে একটা মান দেওয়া আছে, এই মানটা দেখি। দশমিকের একুশ বরাবর আমার হেক্সাডেসিমেল লিখতে হচ্ছে এক পাঁচ, তাহলে এক আর পাঁচ দিয়েই আমার একুশ হবে। একুশের তাহলে আমি বসাবো পাঁচ, হাতে থাকতেছে আমার এক, এই একটা আমার হাতে থাকতেছে। এরপরে আছে তিন এবং দুই, তিন আর দুই হচ্ছে পাঁচ, আর হাতে যে এক ছিল এই এক, তাহলে হলো ছয়। তাহলে হেক্সাডেসিমেল যোগটা আমার হয়ে গেল। কিন্তু প্রশ্ন হলো যে যখন আমার এই সারণীটা দেওয়া থাকবে না, আমরা প্রশ্নের উত্তরগুলো করার সময় আমার কাছে তো সারণীটা থাকবে না, এই সারণী ছাড়া আমরা কিভাবে করতে পারবো? এর জন্য এটাকে মিশায় দিয়ে আমি অন্য একটা নিয়মে আরও একবার করব অঙ্কটা।
তাহলে দেখি দুই আর দুই যোগ করলে হচ্ছে আমার চার, চার যেহেতু সরাসরি লেখা যায়, হেক্সাডেসিমেলের সর্বোচ্চ মান হচ্ছে পনেরো, তাহলে চার লিখতে আমার কোনো সমস্যা হওয়ার কথা না। বির মান হচ্ছে এগারো, এর মান হচ্ছে দশ, এগারো আর দশ হচ্ছে একুশ। কিন্তু একুশ সরাসরি কীভাবে লিখতে হয় এটা যদি আমার জানা না থাকে, আমরা যেহেতু হেক্সাডেসিমেলের অঙ্ক করতেছি, হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে ষোলো, মনে মনে আমি একুশ থেকে ষোলো বাদ দিব, মনে মনে একুশ থেকে ষোলো বাদ দিলে আমার থাকে পাঁচ, আর আমি বাদ দিতে পারছি কয়বার? একবার বাদ দিতে পারছি, এই জন্য একটা সামনে রাখবো। তার মানে একুশ আমি এইভাবেই লিখবো, এই যে মানটা আমার বনে গেল, তাহলে একুশের আমি পাঁচ বসাবো এখানে, আর হাতে থাকলো এক, তিন আর দুই হচ্ছে আমার পাঁচ, আর হাতে বেঁকে একে ছয়। ঠিক এই কৌশলটা অবলম্বন করলেই আমার আর সারণীর প্রয়োজন হবে না। একইভাবে আমরা পরের যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমরা করি, এটাও যোগ হেক্সাডেসিমেলের, সাত এবং দুই যোগ করলে হবে আমার নয়, এখানে কোনো সমস্যা নাই। এখানে আছে চার, নিচে আছে এফ, এফ এর মান হচ্ছে পনেরো, তাহলে পনেরো আর চার যোগ করলে হচ্ছে আমার উনিশ। তাহলে উনিশ কীভাবে লিখতে হবে এই নিয়মটা আমরা এখানে শিখছি, যেহেতু উনিশ সরাসরি লেখা যায় না, সর্বোচ্চ পনেরো পর্যন্ত লেখা যাবে সরাসরি। তাহলে উনিশ কীভাবে লিখতে হয় এটা আমি একটু কৌশলে চেষ্টা করি। হেক্সাডেসিমেলের ভিত্তি ষোলো, মনে মনে ষোলো বাদ দিয়ে দিলাম, থাকে কত তিন, বাদ দিতে পারছি কয়বার? একবার, তাহলে এখানে এক, তার মানে হেক্সাডেসিমেলের উনিশ আমাকে লিখতে হচ্ছে এক আর তিন, তাহলে উনিশের আমি তিন বসাবো, হাতে থাকলো আমার এক, পাঁচ আর একে ছয়, আর হাতে ছিল এক, টোটাল হচ্ছে সাত। এই সাত বসাই দিলাম, সাত সরাসরি বসাইতে পারতেছি না। তাহলে এইভাবেই হেক্সাডেসিমেলের যোগগুলা হয়ে যাবে। তাহলে হেক্সাডেসিমেলের যোগ যদি করতে পারি, হেক্সাডেসিমেলের বিয়োগটাও আমরা করতে পারবো। এখানে দেখি হেক্সাডেসিমেলের বিয়োগটা, দুই থেকে দুই গেলে শূন্য, এটাতে কোনো সমস্যা হওয়ার কথা না। উপরে আছে বি, বির মান হচ্ছে এগারো, নিচে আছে এ, এর মান হচ্ছে দশ। এগারো থেকে যদি আমি দশ বাদ দিই আমার হবে এক, তাহলে এখানে কোনো কিছু সমস্যা হওয়ার কথা না। আচ্ছা, উপরে পরেরটাতে আছে উপরে তিন, নিচে দুই, তিন থেকে দুই গেলে আমার এক হবে। এটা খুবই সহজ ছিল এবং এটাতে কোনো ঝামেলা ছিল না। অনুরূপভাবে আমরা পরের যে হেক্সাডেসিমাল সংখ্যাটা আছে এই বিয়োগটা করি। উপরে আছে দুই, নিচে আছে সাত। এই অঙ্কটার মধ্যে উপরে দুই নিচে সাত, উপরের অঙ্কটা ছোট নিচের অঙ্কটা বড়। তাহলে আমরা যোগ বিয়োগের বিয়োগের যে নিয়ম জানি, উপরের অঙ্ক যদি ছোট হয় আর নিচের অঙ্ক যদি বড় হয় সেক্ষেত্রে আমাদেরকে ধার নিতে হয়।
যেহেতু এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, আমি এখান থেকে এক ধার নেব, এক ধার নিলেই আমার আসবে ষোলো, কারণ দশমিকে আমরা এক ধার নিলে দশ আসে, কিন্তু হেক্সাডেসিমেলের ভিত্তি যেহেতু দশ, এই ষোলো, তাহলে এক ধার নিলে আসবে ষোলো, আর এখানে আছে আমার দুই, তাহলে ধার নেওয়ার ফলে আসলো ষোলো, আর এখানে আছে দুই, টোটাল আমার এখানে হয়ে যাবে আঠারো। তাহলে আঠারো থেকে যদি আমি সাত বাদ দিই তাহলে থাকে এগারো। এগারো আমি কিভাবে লিখি? এগারো লেখার নিয়ম হচ্ছে আমার বি, এগারো লেখার নিয়ম বি। আর এখানে যেহেতু আমি ধার নিছি, ধার নিলে আমরা ধারটাকে নিচে ধরে দিই, নিচে উপরে আছে চার, নিচে আছে এফ, এফ অর্থ হচ্ছে পনেরো, আর যেহেতু ধার নিয়েছিলাম ধারের মানটা আমরা নিচেই ধরে দেবো, তাহলে পনেরো আর একে ষোলো, নিচে মনে করবো এখন ষোলো আছে, উপরে আছে চার, চার থেকে তো ষোলো বাদ দেওয়া সম্ভব হচ্ছে না, পুনরায় আমাকে ধার নিতে হবে। যেহেতু হেক্সাডেসিমেলের নিয়ম ভিত্তি ষোলো, এক ধার নেওয়ার ফলে আসবে আমার ষোলো, আর উপরে আছে চার, তাহলে উপরে কত হয়ে গেল? টোটাল বিশ হলো। তাহলে এক ধার নেওয়ার ফলে আসলো আমার ষোলো, আর উপরে যেহেতু আছে চার, টোটাল আমার উপরে হচ্ছে বিশ। বিশ থেকে আমি ষোলো বাদ দেবো, বিশ থেকে ষোলো বাদ দিলে হচ্ছে আমার চার, বিশ থেকে আমার ষোলো বাদ দিলে চার। এখন পুনরায় ধার নিয়েছিলাম, তাহলে ধারটা নিচে ধরি, নিচে দুই, উপরে পাঁচ, পাঁচ থেকে যদি আমি দুই বাদ দিই তাহলে হবে আমার তিন। এইভাবেই হেক্সাডেসিমেল অঙ্কগুলো হয়ে যাবে। অর্থাৎ এই নিয়মটা যদি আমরা মনে রাখতে পারি, হেক্সাডেসিমেলের যোগ হোক বিয়োগ হোক আমাদের সমস্যা হবে না। এরপরেও যদি কোনো স্টুডেন্টের বা কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি সেই অনুসারে আপনাদের প্রশ্নের উত্তর দেব।